Hi everyone, welcome and welcome back to my channel. তো আজকে তোমাদের সাথে চিকেন কষার recipe share করছি। তো এটা আমার মায়ের হাতের তৈরি স্পেশাল চিকেন কষা। তো আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে do like, share and subscribe my channel. তো ফার্স্টেই চিকেনটাকে ম্যারিনেট করে নিচ্ছি। তো কী কী দিয়ে ম্যারিনেট করছি সেগুলো তোমরা দেখতেই পাচ্ছ, আর তাও আমি বলে দিচ্ছি। আমি এখানে দিয়েছিলাম কাশ্মীরি লঙ্কা, তারপর হলুদ, নুন, তেল, টক দই, যেমন কষা করতে লাগে তেমন সব কিছুই দিয়েছিলাম ইনগ্রেডিয়েন্টস। তো একটুখানি আদা রসুনের পেস্টও দিয়েছিলাম যাতে টেস্টটা একটু ভালো হয়। তো ম্যারিনেট করে মোটামুটি ওই কুড়ি থেকে তিরিশ মিনিট মতো রেখে দিয়েছিলাম। তার মধ্যেই আলু আর পেঁয়াজটা ভেজে নিচ্ছিলাম। তো এখানে দেখতেই পাচ্ছ আমি পুরোটা ম্যারিনেট করে রেখে দিচ্ছি। তো তারপরে যেহেতু আলুতে একটুখানি দিতেই হবে, বাঙালি বলে কথা, তো তাই জন্য আমরা একটুখানি আলু আর পেঁয়াজটা আগে ভেজে নিচ্ছিলাম। মোটামুটি পেঁয়াজের কালারটা যতক্ষণ না ব্রাউন হচ্ছে ততক্ষণ একটুখানি ভেজে নিয়ে তারপর চিকেনটা দিয়ে দিলাম। চিকেন দেওয়ার পরে একটুখানি তারপর দিয়েছিলাম গুঁড়ো লঙ্কা, আর একটুখানি নুনটা কম হওয়ার জন্য, মানে নুন যাতে ঠিক মতো হয় তাই জন্য আরেকবার নুন দিয়ে দিয়েছিলাম। তো আশা করি তোমাদের এই রেসিপিটা ভালো লাগবে, আর তোমরা একবার ট্রাই করো, আমাকে জানিও ট্রাই করার পর। তো দেখতেই পাচ্ছ এখন অনেকটা কষে গেছে, আর জল দিয়ে আমরা রেখে দিয়েছিলাম। তো আমি একটুখানি ট্রাই করেছিলাম, কষা মাংস আমার খুব ভালো লাগে। তো আমি একটুখানি মুড়ি দিয়েও খেয়েছিলাম, আর রাতে খেয়েছিলাম ডিনার রুটি আর চিকেন কষা। তো আজকের জন্য এতটাই, টাটা।